নমস্কার, আমি পাপড়ি গুহ নিয়োগী। ফণীভূষণ আমাকে বলেছে Talli পত্রিকার ছেলে মেয়েদের জন্য, যারা লিখছেন Talli পত্রিকায়, তাদের জন্য কিছু বলার জন্য। প্রথমেই আমি বলবো যে তোমরা যারা লিখছো, ফলের আশা করবে না যে লিখে কি হবে বা আমি লিখে কি করতে পারবো, লিখে কি টাকা পাওয়া যাবে। অনেকেই বলে এই যে সারাদিন বসে বসে লিখিস, লিখে কত টাকা রোজগার করিস। সেগুলো কিছুই ভাববে না, শুধু লিখে যাও। প্রতিদিন লেখার টেবিলে বসতে হয়, পড়তে হয়, লিখতে গেলে প্রচুর পড়তে হয়, পড়তে হয়, তারপরে যা মনে হবে তাই লেখো। ধরো বাড়িতে কেউ তোমাদের মারলো, তোমরা যেহেতু ছোট, তখন খুব দুঃখের সঙ্গে একটা কিছু লিখলে, তখন সেই দেখবে দুদিন 10 দিন পরে সেই আবেগটা নষ্ট হয়ে যাবে। তখন সেটাকে আবার রিরাইট করে যদি লেখো, দেখবে সেই লেখাটা একটা মজবুত হবে, সেই লেখাটা তারপরে ছাপলে। আর বিভিন্ন ধরনের বই পড়তে হবে। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, এই সমস্ত যেমন মানে সবাই পড়ে ছোটবেলায়, এখন যারা লিখছে, আমাদের মতো এখন যারা লিখছে তাদেরকেও পড়তে হবে। অন্যরকম কিছু লিখতে হবে, অনেক ভাবতে হবে। আর স্কুলে এত ভালো তোমরা শিক্ষক পেয়েছো। আমি আগের বছর গিয়েছিলাম, আগের বছর অসাধারণ বাঁশবনের মধ্যে অনুষ্ঠান হয়েছে, সেখানে ছোট্ট করে বক্তব্যও রেখেছি, অনেকেই গেছে, অমিতাভ বাবু গেছিলেন, সেও অনেক কিছু বলছে। আসলে আমার কথা যদি আমি একটু তোমাদেরকে বলি, আজকে যেটুকুনু লিখে যেটুকুনু দু একজন আমার নাম জানে, পাঠকরা যেভাবে ভালোবাসে, পাঠক না থাকলে তো আজকে আমি পাপড়ি গুহ নিয়োগী, তোমরাও আমাকে চিনতে না, অন্য মানে আশপাশের কেউই চিনতো না। কাগজে ধরো নাম বেরিয়েছে, সবাই এসে বলছে যে পাপড়িদি তোমার লেখা বেরিয়েছে, পড়লাম। এইটা করার জন্য অনেকটা সময় লাগে, জীবনকে দেখতে হয়, জীবনে অনেক ভাঙাচোরা দেখতে হয়। তুমি বইতে পড়লে যেটা, সেটাই তুমি জীবন নিজের সঙ্গে যদি না হয় সেটা, তাহলে বোঝা যায় না। লেখার মতো জিনিস কিচ্ছু নেই। তোমরা পড়াশোনার সঙ্গে সঙ্গে লেখালেখি চালিয়ে যাও, নাটক করো, ছোট ছোট ফিল্ম করো, এগুলো করো। স্যার, আমাকে দিয়ে যদি কোনো সাহায্য হয় তোমাদের, লেখা দেখাবে বা মানে পড়তে দিবে, ছোট ছোট করে গল্প লেখো, জীবনের গল্প। তবে বই কিন্তু পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে। প্রতিদিন একটা নিয়ম করো যে সকালবেলা দু পাতা পড়বো, রাত্রিবেলা শোবার সময় দু পাতা পড়বো।
আর হচ্ছে পরিষ্কার থাকতে হবে। একটা নাম জপ করো, একটা নাম জপ। আমি লেখক হতে চাই, আমি টিচার হতে চাই, এই যে জপ, একটা জপ করো, সেইটাই সারাক্ষণ বলবে যে আমি লেখক হতে চাই, আমি লেখক হতে চাই, আমি লেখক হতে চাই। শব্দ হচ্ছে ব্রহ্ম। এটা বলতে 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 দেখবে তুমি লেখক হয়েছো, কেউ টিচার হয়েছো, কেউ অধ্যাপক হয়েছো। তার সঙ্গে সঙ্গে মনের কথাগুলো তোমরা সবাই লিখবে। আমি এইটুকুই বলছি। খুব ভালো লাগলো এই মানে তোমাদের সঙ্গে সামনাসামনি বসে কথা বলতে পারলে আরো ভালো লাগবে। আমি 27 তারিখে Talli পত্রিকার যে উদ্বোধন হবে সেখানে আমি 27 তারিখে থাকবো, তোমাদের সঙ্গে অনেক কথা বলবো। সকালবেলা উঠে যদি বাবা মাকে একটু প্রণাম করতে পারো, তারপরে যদি সারাটা দিন শুরু করতে পারো, ভোরবেলা ঘুম থেকে যদি উঠতে পারো, দুপাতা করে লিখতে পারো, জীবনটাকে নিজেরাই গুছিয়ে নাও। এই বলেই আমি শেষ করছি। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। আমি 27 তারিখে থাকবো Talli পত্রিকায়। নমস্কার।